ওই যে দুঃখিনী মা ঘরের মধ্যে, মা দুঃখিনী পাগলিনীর মতন ছটফট করা শুরু করে দে। মা বাতি জ্বালাইয়া এই ঘরে সে ঘরে দরজায় গিয়া বিশ্রায়, তোমরা দেখছো নি আমার পাগল ডারে দেখছো নি? সারাদিন আমার কলিজার টুকরা জাদুমণি গড়েছিল না, খাবারগুলো খায় নাই, ভয়ে ভয়ে বাহিরে রইছে। মা না পায়া খাবারগুলো নিয়া ঘরের দরজাটা খুলে মা বিছানার মধ্যে শুয়া মাথাটা বালিশের মধ্যে লাগায়া ঘরের দরজাটা খুইলা মা কান্দে, চোখের পানিগুলো দিয়া বুক বাসায়া দে, বালিশটা ভিজায়া দে। অন্ধকারের মধ্যে সন্তান মার কাছে আস, বাবা তো রাগ হয়েই আছে, এসা ডাক দে মা, মা বলে ডাক দিতে দেরি নাই, মা বিছানার থেকে উঠিয়া বুকের মধ্যে জড়াইয়া, বাবারে সারাদিন কোথায় ছিলি? এজন্য আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মোহাম্মদ জানি কনাইনে আসতে জামি, হুসাইন ইবনে আলী জানে মোহাম্মদ। বলেন না সুবহানাল্লাহ। আল্লামা জামি বলতেছেন, ও জামি, গোটা দুনিয়ার সৃষ্টি জগতের জান এবং প্রাণ হলো সরকারে দো আলম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কি গোটা দুনিয়ার জান? নবী হলো জান, নবী ছাড়া চলতে পারে না, এজন্য নবী জানেরও জান। ভাইয়ারা আমার, নবী আমার জানের চাইতে আনন্দ করি কেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার ভাইয়েরা আপনারা সবাই জানেন দুনিয়ার মধ্যে সবচাইতে নিকটে হলো মা। জোরে বলুন কে? মা। ভাইয়েরা আমার, স্কুলের মধ্যে যাই নাই, তিন দিন ধরে ফাঁকি দিয়েছি, বইগুলো অন্য জায়গায় রেখে স্কুল না গিয়ে খেলাধুলা করেছি, আরেক গাছের মধ্যে ডিল মেরেছি, বড়ই পেরেছি। এই খবর বাবার কাছে গেল, বিচার গেল। ইব্রাহিম সাহেব, আপনার ছেলে এত দুষ্ট, আপনি খবর রাখেন না? বাবার কাছে খবর চলে গেছে। বাবা রাগ, এমন রাগ, একটা বেত বানাইছে, ধারালো বেত, বাজার থেকে কিনে নিয়ে আসছে।
বাঁশের ঝাড় থেকে বাবা একটি বেত বানাইলেন, আজকে সে আসুক, বিচার করব, শক্ত বিচার। এই খবর সন্তানের কানে পৌঁছে গেছে। আমি মা বাবার ওয়াজ করতেছি না, আমার নবীর কথা বলছি। এই খবর সন্তানের কানে পৌঁছে গেলে সারাদিন ভয়ে ভয়ে বাহিরে থাকে, ঘরের মধ্যে আসে না। আজকে গেলে উপায় নাই, বাবা বড় মারবে, রাগ হয়ে আসে বাবা। জোহর হয়ে গেল, সন্তান ঘরের মধ্যে ফিরে নাই। আসর হয়ে গেল, ঘরের মধ্যে ফিরে নাই। মাগরিব হয়ে গেল, ঘরের মধ্যে ফিরে নাই। ওই যে দুঃখিনী মা ঘরের মধ্যে, মা দুঃখিনী পাগলিনীর মতন ছটফট করা শুরু করে দে। মা বাতি জ্বালাইয়া এই ঘরে সে ঘরে দরজায় গিয়া বিশ্রায়, তোমরা দেখছো নি আমার পাগল ডারে দেখছো নি? সারাদিন আমার কলিজার টুকরা জাদুমণি গড়েছিল না, খাবারগুলো খায় নাই, ভয়ে ভয়ে বাহিরে রইছে। মা না পায়া খাবারগুলো নিয়া ঘরের দরজাটা খুলে মা বিছানার মধ্যে শুয়া মাথাটা বালিশের মধ্যে লাগায়া ঘরের দরজাটা খুইলা মা কান্দে, চোখের পানিগুলো দিয়া বুক বাসায়া দে, বালিশটা ভিজায়া দে। অন্ধকারের মধ্যে সন্তান মার কাছে আস, বাবা তো রাগ হয়েই আছে। আইসা ডাক দে, মা মা বলে ডাক দিতে দেরি নাই, মা বিছানার থেকে উঠিয়া বুকের মধ্যে জড়াইয়া, বাবারে সারাদিন কোথায় ছিলি? আমি মা তোরে সারা বুঝি খাবার খাইতে পারি। ভাইয়ারা আমার, সন্তানের জন্য মা যত দরদি তার চাইতে কোটি কোটি গুণে বেশি আমার নবী উম্মতের জন্য দরদি। ভাইয়ারা আমার, সন্তান রে মা খাবার খাওয়া, নড়া তুলে খাওয়া খাওয়াইয়া মা সন্তান রে ঘুম পাড়াইয়া রাখে। তারপরে সন্তানের বাবার কাছে যা, গিয়ে বলে আপনি কেমন মানুষ, ছেলেটার বুঝি জন্য বুঝি আপনার মায়া নাই, ছেলের জন্য বুঝি আপনার দয়া নাই। কয় কেন কি হয়েছে? আপনি বেদ বানাইলেন, রাগ করলেন, মারবেন, এই বয়ে ছেলেরা সারাদিন ঘরের মধ্যে ফিরে নাই, সারাদিন আমার কলিজার টুকরা না খায়া ছিল। বাবার মনটা আস্তে আস্তে নরম হইয়া যা। ডাক দি বলে, বিবি আমি না হয় শাসন করার জন্য রাগ করেছিলাম, ধমক দিয়েছিলাম, বেদ বানাইছিলাম, তুমি তো তার মা ছিলে, তুমি কি করলে? দেখেন না ছেলেটা বয়ে মাত্র ঘরের মধ্যে ফিরল, খাবার খাওয়াইয়া শোয়াইয়া রাখছি। আমার মায়েরা, মা যখন এগুলো বলে বাবার ভিতরটা কেঁদে ওঠে, বাবার মনটাও তো কম না, সন্তানের জন্য বাবার মনটা তো কম কাঁদে না। তখন বাবা দৌড়ায়া যা, গিয়া সন্তানটারে ঘুম থেকে উঠাইয়া বুকের মধ্যে নিয়া বাবা ডাক দিয়ে বলেন, বাবারে ওয়াদা দে, আর কোনদিন দুষ্টামি করবি না। বায়ারা আমার, মা যেমন সন্তানের অসহায়ত্বের কথা বলে বাবার মনটারে নরম করে দেয়, হাসরের ময়দানে আমার আল্লাহ যেদিন কাহার হয়ে যাবে, আমার আল্লাহ যেদিন কঠিন হয়ে যাবে, মায়া থাকবে না, দয়া থাকবে না, করুণা থাকবে না, মায়া লাগবে না, বান্দার জন্য আল্লাহ কঠিন হয়ে যাবে। যেদিন মুসা নবী ভয়ে থাকবে, ঈসা নবী ভয়ে থাকবে, দাউদ নবী ভয়ে থাকবে, সব নবীরা ভয়ে থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ গুনাহ যদি থাকে তাও সেদিন হিসাব হবে, যাররা পরিমাণ নেক যদি থাকে তাও সেদিন হিসাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আমলনামা দেওয়া হবে, চৌথা তুলে ধরবে, ও বান্দা, এই হলো তোমার জীবনের আমলনামা, পড়ো, জীবনে কি কি করেছো সব এটার মধ্যে লেখা আছে। উপায় থাকবে না, সবাই ভয়ে ভয়ে থাকবে। ভাইয়ারা আমার, সময় কম, সংক্ষিপ্ত করে বলছি, যখন আল্লাহ কাহার হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, আল্লাহর দয়া নাই, মায়া নাই, এখন কিন্তু আল্লাহ সুরের জন্য আল্লাহর দয়া লাগে, নাফরমানের জন্য আল্লাহর দয়া লাগে। লাগে কি লাগে না? নাফরমান রেও আল্লাহ খাওয়ায়, সুরেরও আল্লাহ খাওয়ায়, বাটপার রেও আল্লাহ খাওয়ায়, ইমানদারকেও খাওয়ায়, বেঈমানদেরকেও খাওয়ায়, আল্লাহ সবারকে খাওয়ায়, রিজিক দাতা আল্লাহ। সেদিন আল্লাহর মায়া থাকবে না, দয়া থাকবে না। আমার ভাইয়েরা, এমন কঠিন অবস্থায় আমার নবী রাহমাতাল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে যাবে, রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলি তুমি মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব দুনিয়ার মধ্যে কেঁদেছেন, দুনিয়ার মধ্যে কষ্ট করেছেন, আমি আল্লাহ ওয়াদা দিয়েছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আমি ওয়াদা দিয়েছিলাম কখন? ওই যে মেরাজের মধ্যে যখন নবীজি আল্লাহর দরবারে গিয়েছিলেন, আবার নবীজি আসতেছিলেন, আল্লাহ বলেছিল, হাবিব গো, আপনি চলে যাবেন আমি আল্লাহর দরবার থেকে, আপনি কি চান আমার কাছে যাওয়ার বেলায়, আমার দরবার থেকে আপনি কি চান? আমার নবী বললেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলিরে মাফ কইরা দাও।